আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখতালান ফাখুর, অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নত হওয়াকে পছন্দ করেন, ছোট হওয়াকে পছন্দ করেন, চাওয়াকে পছন্দ করেন। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বইয়ে লিখেছে যে মানুষ গুনাহ করে জান্নাতে চলে যাবে আর ইবাদত করে জাহান্নামে চলে যাবে। গুনাহ করে জান্নাতে কিভাবে যাবে আর ইবাদত করে জাহান্নামে কিভাবে যাবে? তাহাজ্জুদের সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আসে, ভিতরে অহংকার কাজ করে। তখন আরেকজন বেনামাজিকে দেখেছে, আরেকজন সুদখোর, পানখোর, জর্দাখোরকে দেখেছে, বলছে এর তোকে তো আল্লাহ ক্ষমাই করবে না, ও তো সুদখোর। মানে ভিতরে অহংকার হিসেবে আরেকজন পাপাচারীকে কি করতেছে? ছোট করতেছে, নত করতেছে। একটা সুদখোরকে যদি আমার ছোট করার দরকার হয়, তা আল্লাহ মুসাকে বলতো তুই যে ফেরাউনকে বলবে এই কাফের। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি, কেন ফেরাউনের চেয়ে বড় কাফের তো দুনিয়াতে নাই। আল্লাহ মুসাকে বলতো তুই যে ফেরাউনকে ছোট করবি, এই কাফের, কাফের বলে ওকে ছোট করে দিবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিরাক্লিয়াসের কাছে চিঠি লিখলো, বাদশাহ হিরাক্লিয়াস রোমান সাম্রাজ্যের অধিপতি, তখন আল্লাহ রাসূল বলতে পারতো হে কাফের হিরাক্লিয়াস, তোকে বলতেছি ইসলাম আন। আল্লাহ রাসূল লিখেছে আজিম আর রোম, মহান রোমান অধিপতি, মহান বলে সম্বোধন করেছে আল্লাহ রাসূল। তা আপনি একজন তাহাজ্জুদ গুজার মানুষ, সালাতওয়ালা মানুষ, আপনার সামনে একজন গান বাজনা করতেছে, তাস খেলতেছে, বা আপনার সামনে সালাত আদায় করে না, আপনার ভিতরে অহংকার চলে আসলো এবং আপনি তাকে ছোট করে কিছু বললেন। আপনাকে বলতে হবে সেটা কি? সেটা হচ্ছে ভালোবাসা, দয়া, দরদ নিয়ে। ভাইরে তোর পা ধরি, আমি তোকে ভালোবাসি, তুই যদি জুয়া খেলিস তুই জাহান্নামে চলে যাবে, এটা আমি চাই না, এই জন্য তোকে জুয়া খেলতে মানা করতেছি। এটা হলো দাওয়াত। আর আপনি বলবেন দেখো শালা জুয়াখোর, এ শালা সিগারেট খোর, বিড়ি খোর। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। তাহলে আপনার ভিতরে অহংকার কাজ করতেছে, আপনি আর একজন পাপীকে ছোট করতেছেন, তখন আল্লাহর গায়রাত, আল্লাহর আত্মমর্যাদায় লাগে। কেউ যদি বলে অমুক পাপীকে আল্লাহ ক্ষমা করবে না, তখন আল্লাহর আত্মমর্যাদায় লাগে। কথা মনে হয় বুঝাতে পারছি না আমি। তো এই ইবাদত করে অহংকারের কারণে জাহান্নামে চলে যাবে, আল্লাহর দয়াকে ছোট করার কারণে, আল্লাহর রহমতকে ছোট করার কারণে। আর একজন গুনাহ করেছে, গুনাহটা ওর মাথার উপর এত বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে, এত বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে যে ওই গুনাহের কারণে আল্লাহর সামনে ছোট হয়ে কাঁদতে কাঁদতে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহর এমন হবে না, আল্লাহর এমন করব না, আল্লাহ কবরের আযাব দিও না, আল্লাহ বাঁচতে চাই। গুনাহগার কিন্তু আল্লাহর কাছে ছোট হয়ে কাঁদতেছে, নত হয়ে আল্লাহর কাছে চাচ্ছে। আল্লাহ তো ওকে জান্নাতে দিবে দিবে, ওই গুনাহকে আল্লাহ নেকিতে পরিণত করে দিবে। আল্লাহ আকবার। এটা আল্লাহর দয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা। সম্মানিত উপস্থিতি, তাহলে রিজিক অন্বেষণের জন্য বের হবেন কিসের জন্য বলেন তো? একটু উত্তর দিতে হবে এই প্রশ্নের।
টাকা উপার্জনের জন্য বের হবেন কিসের জন্য? আল্লাহর দয়া অন্বেষণের জন্য, আল্লাহর রহমত অন্বেষণের জন্য। ওই এক টাকা আল্লাহর দয়া। হালাল পন্থায় এক টাকা ইনকামের যদি পথ থাকে, আর যদি ইনকাম না করে ও অহংকারী। ও বলে আমি বেকার বসে আছি, আমার চাকরি হয় না। আরে বাদাম নিয়ে বাজারে দাঁড়াতে কি তোমার লজ্জা হয়? বাদাম নিয়ে বাজারে দাঁড়াতে যদি লজ্জা হয় তুমি অহংকারী, ধনী তুমি জীবনে কোনোদিন হতে পারবে না। তোমাকে মুরগির খামার করতে কি তোমার লজ্জা হয়? বলে আমি অনার্স মাস্টার্স পাশ করে কি করে একটা মুরগির খামার দিতে পারি? তোমার দ্বারা টাকা ইনকাম করা হবে না। একটা মুরগির খামার দিয়ে যদি এক টাকা ইনকাম হয়, এক টাকা আল্লাহর দয়া। বাজারে দাঁড়িয়ে এক টাকার চকলেট বিক্রি করে যদি এক টাকা ইনকাম হয়, এক টাকা আল্লাহর দয়া। ওই দয়াকে তুমি অপমান করতেছো, তুমি ধনী হতে পারবে না।